আসসালামু আলাইকুম, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে একটি পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠাটার নাম হচ্ছে জামাই পিঠা। আমাদের বিক্রমপুরে নতুন জামাইদের আপ্যায়ন করার জন্য শাশুড়িরা এই জামাই পিঠা তৈরি করে খাওয়ান। চলুন তাহলে পিঠার রেসিপিটি শুরু করা যাক। পিঠা তৈরির জন্য চালের আটার কাই করে নিতে হবে। তাই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ পানি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে উঠেছে আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া 1.5 কাপ পরিমাণ। আমি কিন্তু এই পর্যায়ে চুলার আঁচটাকে লোতে রেখেছি। দেখতেই পাচ্ছেন আমি একটি খুন্তির সাহায্যে মাঝখানে একটু জায়গা করে দিলাম, যাতে পানিটা সব জায়গায় গিয়ে চালের গুঁড়াটাকে ভালোভাবে সিদ্ধ হতে দেয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করব। 2 মিনিট পর এখন একটা খুন্তির সাহায্যে বা একটা স্প্যাচুলার সাহায্যে আমি চালের আটাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর একটু চেপে চেপে মেশাবেন। মেশানো হয়ে গেলে আমি আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট সিদ্ধ করব। অবশ্যই চুলার আঁচটাকে সেক্ষেত্রে লোতেই রাখতে হবে। দেখুন খুব সুন্দরভাবে চালের আটার কাইটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এই কড়াইটাকে চুলা থেকে নামিয়ে এই কাইটাকে অন্য একটা পাত্রে ট্রান্সফার করে নেব। এখন হাতটা পানিতে ভিজিয়ে গরম অবস্থাতেই এই কাইটাকে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটা যাতে ড্রাই হয়ে না যায় তাই একটা সুতি কাপড় আমি এই পানিটার মধ্যে ভিজিয়ে একেবারে চিপড়িয়ে পানিটা বের করে শুকনা অবস্থায়, মানে ভিজা থাকবে, একেবারে পানিটাও থাকবে না, এরকমভাবে চিপে পানিটাকে ঝরিয়ে এই ডোটাকে এইভাবে ঢেকে রাখবো। এখন আমি এখান থেকে সামান্য পরিমাণ ডো নিয়ে দেখতেই পাচ্ছেন কতটুকু নিয়েছি। এখন ঠিক এইভাবে লম্বা লম্বি একটা শেপ দিয়ে নিব। মাঝখানটা একটু মোটা থাকবে এবং দুই পাশে চিকন সেমাইয়ের মতো থাকবে। দেখতেই পাচ্ছেন কিভাবে শেপ দিয়ে নিচ্ছি। দেখুন ঠিক এরকম দুই পাশে চিকন থাকবে, মাঝখানে মোটা থাকবে, ঠিক এরকম করে একটা শেপ দিয়ে নিব। প্রথম প্রথম পিঠাটা বানানো শুরু করলে একটু ঝামেলার মনে হবে, তারপর বানাতে বানাতে কিন্তু ভালোই লাগবে। এখন যে পিঠাগুলো তৈরি করেছি সেখানে শুকনা চালের গুঁড়া ছড়িয়ে দিব, যাতে পিঠাগুলো একটার গায়ে আরেকটা লেগে না যায়। জামাই বলে কথা। দেখতেই পাচ্ছেন আমি কিছু পরিমাণ কাই নিয়ে নিয়েছি এবং একটা রাউন্ড শেপ করে বলের মতো তৈরি করে নিয়েছি। এখন আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটি শেপ করে নিচ্ছি, মানে বাটি তৈরি করে নিচ্ছি। দেখুন একেবারে বাটির মতো মনে হচ্ছে না?
এখন এই বাটির মধ্যে কিছু নারকেল কোরানো অ্যাড করে দিচ্ছি। এখন এটার মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে, যাতে ভিতরের নারকেলগুলো এটা যখন সিদ্ধ করব বের না হয়ে যায়, এবং সুন্দর করে একটু নকশি করে দেব আমি। এই পিঠাটা ছাঁচ দিয়েও তৈরি করে নেওয়া যায়, কিন্তু আমি ছাঁচের চেয়ে হাত দিয়েই নকশি করতে বেশি পছন্দ করি এবং নকশিটা কিন্তু খুব সুন্দরও লাগে আমার কাছে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি দুধের মধ্যে ভিজাবো। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আমি ক্যারামেল করে নেব। পিঠাতে খুব সুন্দর একটা কালার আসার জন্য আমি এই পিঠাটা ক্যারামেল দিয়ে তৈরি করব। আর কিছুক্ষণ পর দেখুন চিনির দানাগুলো গলতে শুরু করেছে। ক্যারামেলটা কিন্তু চুলার আঁচটাকে লোতে রেখেই তৈরি করে নিতে হবে। আর চিনিগুলো দেওয়ার পরে কিন্তু আমি এখানে এক্সট্রা কোনো পানি দেইনি। ননস্টিক প্যানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, এটা আপনি আপনি সুন্দরভাবে চিনিগুলো গলে ক্যারামেল তৈরি হয়ে যায়। ক্যারামেলটা দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে গরুর দুধ অ্যাড করে দিচ্ছি। চুলার আঁচটাকে লোতে রেখেই আমি দুধটা অ্যাড করছি। আমি এখানে অল্প পরিমাণ দুধ অ্যাড করে ক্যারামেলটাকে দুধের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর বাকি দুধটা অ্যাড করব। আর এই দুধটা কিন্তু আমি আগেই জাল করে নিয়েছি। আর দুধের পরিমাণটা হচ্ছে 1 লিটার। আমি এই পিঠাটাতে 1 লিটার পরিমাণ গরুর দুধ অ্যাড করছি। এখন এখানে একটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচের মুখটাকে খুলে তারপর আমি অ্যাড করছি। বারবার নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধে বলক চলে এসেছে। আর আমি দুধটাকে বারবার নেড়ে চেড়ে 1 লিটার দুধকে মানে 3 কাপের মতো করে নেব। 4 কাপ দুধ তো 3 কাপের মতো করে নেব। এখন পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। আর একবারে সবগুলো পিঠা দিয়ে দিব না, অল্প অল্প করে অ্যাড করব আর অপেক্ষা করব পিঠাগুলো ভেসে উঠছে কিনা দেখার জন্য। আর পিঠাগুলো ভেসে ওঠার পর আবার আস্তে আস্তে সবগুলো পিঠা আমি অ্যাড করে দেব। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে 5 থেকে 7 মিনিটের মতো এই পিঠাগুলোকে আমি রান্না করে নেব। পিঠাগুলোকে আমি 5-7 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর নামানোর আগে এখানে 1 টেবিল চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিলাম। বুঝতেই তো পাচ্ছেন জামাই বলে কথা, জামাইকে তো আর যেন তেন খাবার খাওয়ানো যায় না। ব্যাস তৈরি হয়ে গেল আমার মজাদার সুস্বাদু এই জামাই পিঠা। জামাইয়ের যদি বেশি তাড়া থাকে তাহলে এই পিঠাটা গরম গরমও সার্ভ করতে পারেন। আর এই পিঠাটা কেউ চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করেও সার্ভ করতে পারেন। তবে আমার জামাইয়ের খুব তাড়া ছিল, তাই আমার জামাইকে গরম গরমই এই পিঠাটা সার্ভ করতে হয়েছে। পিঠাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজা। খুব সহজভাবে রেসিপিটি করে দেখিয়েছি। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।